পুনর্বাসন করাটা এটা এটা কোনো যৌক্তিকতা আমি দেখছি না, কারণ ইতিহাসে সাক্ষী আছে বা ইতিহাস ইতিহাস প্রমাণিত যে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না। এবং শেখ হাসিনা এমন কাজ করেছে যেটা তার বিচারে বিচার যদি সঠিক বিচার হয়, ন্যায় বিচার হয়, তাহলে শেখ হাসিনা এটা জবাব দিতে জবাব দিতে দিতে তার হয়তো আয়ু শেষ হয়ে যাবে। কারণ গণহত্যা, শেখ হাসিনার নির্দেশে যে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা আসলে আন্তর্জাতিক বিশ্ব বিশ্ববাসীকে হতবাক করে দিয়েছিল। এবং আপনারা দেখেছেন বিডিআর হত্যা, চৌকস চৌকস সেনাবাহিনী কর্মকর্তাদেরকে যেভাবে পরিকল্পিতভাবে দরবার হলে নিয়ে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এবং আপনার শাপলা চত্বরের ঘটনা, শাপলা চত্বরের ঘটনা এক বিভীষিকাময় নিরীহ ধর্মপ্রাণ মুসলমান এবং তাদের তারা তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য তারা শাপলা চত্বরে সেদিন জড়ো হয়েছিল দুই হাজার তেরো সালে। পরিকল্পিতভাবে তাদের হাজার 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 শাপলা চত্বরের নিরীহ আলেম সমাজের উপরে কি বর্বরোচিত হামলা করেছে, সেটা আসলে অত্যন্ত জঘন্য কর্মকাণ্ড আমি মনে করছি। শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ, আওয়ামী লীগ শেখ মুজিবের শাসন আমল থেকে আওয়ামী লীগ ভালো কোনো কাজে কাজ করেনি এই যাবৎকালে। সেটা শুধু তারা শুধু জনগণকে জনগণকে নির্যাতন করেছে বা জনগণের উপর স্টিম রোলার চালিয়ে তারা জনগণের ভোট অধিকার হরণ করে তারা ক্ষমতা দীর্ঘায়িত করেছে। আজকে আমার অনেক বন্ধুরা বলছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগ পুনর্বাসন, আওয়ামী লীগের আগে বিচার হোক, আগে বিচারের কাঠগড়া দাঁড়াক, আগে বিচার বিচার শেষ হলে বা বিচার কার্যক্রম অব্যাহত থাকুক, এবং তার পাশাপাশি আমাদের যে যৌক্তিক দাবি ছিল যে জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া, জনগণ দীর্ঘ দীর্ঘ সময় কিন্তু তারা ভোট অধিকার থেকে বঞ্চিত ছিল এবং তারা ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। এবং ভোট কি জিনিস, ব্যালটের মাধ্যমে আমরা ভোট দিতাম, আমরা ছোটবেলা ছোটবেলা আমরা ভোট দিতাম, কত উৎসব মুখর পরিবেশে আমরা ভোট দিতাম। এখন বিগত অর্থাৎ আওয়ামী লীগের সময় আমরা দেখেছি ভোট কেন্দ্রে আমরা দুই হাজার চোদ্দ সালে ভোট দিতে এলাকায় গিয়েছিলাম, কিন্তু আমরা দেখেছি আমরা যখন এলাকায় এলাকায় ঢুকছি, প্রশাসনের লোকজন বা আওয়ামী লীগের দুষ্কৃতিকারী সন্ত্রাসীরা যখন জানতে পেরেছে তখন আমাদের বাড়ির বাড়ি বাড়িতে আমাদের বিক্ষোভ করেছে, অর্থাৎ বাড়িতে আমাদেরকে ওখানে হামলা করেছে এবং আমাদেরকে ওখানে অর্থাৎ ভোট কেন্দ্রে যাওয়া তো দূরের কথা, আমরা যখন এলাকায় গিয়েছিলাম জানতে পেরেছে আমাদেরকে পুলিশ দিয়ে হেনস্থ করেছে বা আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীরা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে আমাদেরকে বাসা অর্থাৎ বাড়িতে অবস্থান করতে দেয়নি। ঠিক একই কায়দায় আওয়ামী লীগ আমরা দুই হাজার অর্থাৎ এই নির্বাচনে দুই হাজার চব্বিশের চব্বিশে যে যে নির্বাচন হয়েছিল যে মামি আর স্বামীর অর্থাৎ পতিত নির্বাচন, সেই নির্বাচন তো আসলে বাগবাটার নির্বাচন, সেটা আমরা বলে আসছি। এবং আমার নেত্রী আপনারা জানেন বেগম খালেদা জিয়া রাখে আল্লাহ মারেকে, বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগ অন্তত চিকিৎসার সুযোগ দেয়নি। সেদিন আমরা দেখেছি একটি ক্যাঙ্গারু এবং মিথ্যা বানোয়াট ফরমাইশি মামলা রায় প্রদান করে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এবং সেদিন আমরা দেখেছি আল্লাহ যাকে রাখে তাকে আল্লাহ মৃত্যুর কবল থেকে বেঁচে রাখে। সেদিন আমরা ভেবেছিলাম আমরা প্রতিটি রাত প্রতিটি দিন আমাদের জন্য একটা বিভীষিকাময় অবস্থা সৃষ্টি হয়েছে এবং অনেককে অনেককে বলছে বেগম খালেদা জিয়া হয়তো আর ফিরবে না, বা বেগম খালেদা জিয়ার হয়তো আমরা বয়স কণ্ঠ বা তার যে মুখটা আমরা দেখতে পারবো না, কিন্তু আল্লাহর সেই ইচ্ছা বা জনগণের যে ইচ্ছা প্রতিফলন হয়েছে। এবং বেগম খালেদা জিয়া এখন চিকিৎসার চিকিৎসার জন্য উনি লন্ডনে অবস্থান করছে এবং তার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের সদস্যদের সাথে উনি ঈদ উদযাপন করে এবং তার উদযাপন শেষে তারেক রহমান সহ আমি মনে করি বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসবে এবং এদেশের মানুষের যে মানুষের মানুষের ভাগ্য ভাগ্য উন্নয়নের জন্য সে আবার নেতৃত্ব দিবে বলে আমি প্রত্যাশা ব্যক্ত করেছি। এবং আপনারা জানেন তারেক রহমানের জনাব তারেক রহমানের যে মামলাগুলো হয়েছিল মিথ্যা বানোয়াট মামলা, এটা পর্যায়ক্রমে মামলা মামলা শেষ পর্যায়ে এবং আমরা আশা করি তারেক রহমান ঈদের পরে দেশে বীরের বেশে ফিরে আসবে। সেদিন আমরা বলেছিলাম আমাদের সবাইকে কণ্ঠে কণ্ঠিত হয়ে এবং সবাই একযোগে তাল মিলিয়ে বলেছিল যে দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সেই তারেক রহমানের তারেক রহমানের আগমনে আগমনের এবং প্রতীক্ষায় এদেশের কোটি কোটি জনতা অপেক্ষার ফহর গুনছে।